রেডিও এবং টেলিভিশনে যারা গান করছেন 25 বছর যাবত এনলিস্টেড আছে, তার জন্য একটা ভাতা হওয়া উচিত।
সে যদি সুখ পায় আর কোনো ঠিকানায়, এ হৃদয় ভেঙে সে মেলে দিক পাখনা।
গান কিন্তু এন্টারটেনমেন্টের কোনো ব্যাপার না। আমি মনজুরুল ইসলাম খান, একজন সঙ্গীত শিল্পী। আমি ছোটকাল থেকেই গান বাজনা করি, কিন্তু প্রথাগতভাবে গান শেখার যে উপায় সেটাই আমার শুরু হয় ছায়ানট থেকে। আমি যখন ঢাকায় পড়াশোনা করার জন্য ঢাকা কলেজে আসি তখন ছায়ানটে ভর্তি হই এবং ছায়ানটের মাধ্যমে আমার গান শিক্ষার শুরু। এবং পরবর্তীতে আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করে, যদিও আমি চাকরি জীবনে থিতু হই, কিন্তু চাকরিটা আর করা হয়ে ওঠেনি, কারণ আমি একজন সঙ্গীত শিল্পী, গানটাই আমার ধ্যান এবং জ্ঞান। তো সেজন্য আমি আবার মুম্বাই ইউনিভার্সিটিতে শাস্ত্রীয় সঙ্গীতে আবার মাস্টার্স করার জন্য চলে যাই এবং সেটা করে আমি ফিরি ঢাকাতে। এবং ঢাকায় এবং বাংলাদেশে এবং বাংলা গানের যে মূলধারার গান, শাস্ত্রীয় সঙ্গীত বা শাস্ত্রীয় সঙ্গীতকে আদলে যে বাংলা গানটি হয় সেই গানটি আমি করার চেষ্টা করছি। কতটুকু করতে পারছি জানি না, তবে এই গানের মাধ্যমেই যে সৃষ্টিশীলতাটা উপস্থাপন করা যায় সেই গানটাকে আমি করবার চেষ্টা করছি এবং সেটার জন্য আমাদের বাংলা গানের এবং শাস্ত্রীয় সঙ্গীতের যেই মূল ধারাটি সেটিকে রপ্ত করার চেষ্টা করছি। হ্যাঁ, গান শেখার শেষ নেই, আমি চেষ্টা করছি গান গাই, ভালো করে গান গাইবার জন্য, মানুষের মনে স্থান করে নেবার জন্য। আর আমি এখন বর্তমানে আলিয়াস রাসেস ডি ঢাকার শাস্ত্রীয় সঙ্গীত বিভাগে কর্মরত রয়েছি। আশা করছি আমাদের বাংলা গানে যারা পরবর্তীতে আসবেন তারা যাতে শাস্ত্রীয় সঙ্গীতটাকে আগে শিখে পরে যেই গানটা শিখতে চান, যেই গানটা করতে চান, যেই গানটা গাইতে চান সেটি করতে পারবেন। সেটি করলে গানের মূল ধারার যে ব্যাপারটি এবং মূল মানুষের মনে ছুঁয়ে যাওয়ার যে ব্যাপারটি সেটি সবচেয়ে বেশি প্রজ্বলিত হয়। আমার গ্রামের বাড়ি মাদারীপুরের শিবচরে। আমার বাবা একজন সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ছিলেন, কিন্তু পরবর্তীতে উনি শিক্ষকতায় নিয়োজিত ছিলেন। আমার মাও একজন সরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছিলেন। আমি তাদের অজপাড়াগাঁয়ের একজন শিক্ষক শিক্ষিকার ছেলে হিসেবেই আমার মধ্যে কিছুটা মননশীলতা এবং সঙ্গীতের কিছুটা প্রভাব পড়েছে। মা নিজেও কিছুটা রবীন্দ্রসঙ্গীত গুনগুন করে গাইতেন, সেটা প্রফেশনালি কিছু না, কিন্তু আমি তার থেকেই আমার গানের ইয়েটা পেয়েছি, যেটা বলা চলে ইন্সপিরেশন যাকে বলা হয়, সেটাকে পেয়েছি। এবং আমি একটা জিনিস খেয়াল করতাম, ছোটোকাল থেকেই আমি যাদের গান শুনতাম, বশির আহমেদ, আব্দুল জব্বার, মাহমুদুন নবী, খন্দকার ফারুক আহমেদ, এদের গান শুনে আমি এদের মতো করে গাইতে পারতাম ছোট সময়। কিন্তু আমি যেহেতু প্রথাগতভাবে কখনো গান শিখিনি, সে কারণে গানটি নিয়ে তখন আর এগিয়ে আসা হয়নি। আমি ঢাকা কলেজ যখন ভর্তি হই তখনই ছায়ানটে ভর্তি হই। মানে আমি ঠিক সরকারি চাকরি করতাম না, ব্যাংকে ছিলাম, একটি ব্যাংকে ছিলাম, সেটি হ্যাঁ বলা চলে সরকারি চাকরির মতোই। কিন্তু ওই যে বলে না যে গান যাকে একবার টানে, যার হৃদয়ে গান থাকে সে অন্য কিছু করার আর মানে ওইরকম ইন্সপিরেশনটা পায় না। কিন্তু আমি এটাও ভেবেছি যে আমি যে শিক্ষাটা এখানে পেয়েছি, আমি যে ধরনের গান করতে চাই সে ধরনের গান যারা গেয়েছেন, যেমন মেহেদী হাসান করেছেন, গোলাম আলী করেছেন, জগজিৎ সিং করেছেন, হরিহরন করেছেন, তো আমি যদি এদের মতো করে গান করতে চাই তাহলে আমাকে আরও বেশি শিখতে হবে, এবং সেই কারণে আমি বোম্বে চলে যাই। আসলে আমি আর চাকরিই করতে চাইনি, কিন্তু আমি যেখানে শিক্ষকতাটা করি সেখানে আমার মনে হয়েছে যে এটা যেহেতু সঙ্গীত রিলেটেড একটা বিষয়, সেই কারণে আমার সঙ্গীতের হ্যাম্পার হবে না, সেটি চাকরির মতো হলেও সেটি আমার একটি কি বলে আমার একটি উপার্জনের জায়গা হলেও আমার কাছে মনে হয়েছে এটি আমার একটি চর্চারও একটা জায়গা থাকবে। কারণ শাস্ত্রীয় সঙ্গীত বিভাগে কাজ করার অর্থ হলো শাস্ত্রীয় সঙ্গীত নিয়েই থাকা। না, আমার শিক্ষকতার বয়স তেমন নয়, কারণ আমি যেখানে চাকরি করছি সেখানে নিয়াজ মোহাম্মদ চৌধুরী ছিলেন, বারী সিদ্দিকী ছিলেন, তো আমি তারপরেই এসেছি এখানে, এবং মাঝখানে কোভিডেরও, কিন্তু আমার ছাত্রছাত্রীরা মোটামুটি সব জায়গাতেই ভালো করছে, রেডিও টেলিভিশনে ভালো করছে। আমি কারো নাম উল্লেখ করতে চাই না, কারো নাম বলে কাউকে আশাহত করতে চাই না, কারণ অনেকে এখন খুব নামটামও করছে। তো আমি আশা করি, এবং একজন তো না এমনই নাম করলো যে সে ফোকে অনেক নাম করেছে। তা আমি এটা দিয়ে একটা উদাহরণ করতে চাই যে শাস্ত্রীয় সঙ্গীত শিখলে আপনি যেই ধরনের গানই যাবেন, আপনি গানটা ঠিকঠাক মতো করতে পারবেন। আমি যেই ধরনের গান করি সেই ধরনের গানের এখন তো একটু ইয়ে কম, মানে সমাদর কম, কিন্তু আমি যে গানগুলি করেছি ব্যক্তিগতভাবে, লাকি আকন্দের গান করেছি, তারপরে বাসুদার গান করেছি, অনেকের গান করেছি যেগুলি আমার ধারণা আমি যদি কখনো নাও থাকি, আমি তো হয়তো মহাকালের আকাশে চলে যাব, কিন্তু 50 বছর পরেও যদি এই গান কেউ শোনে, হয়তো এটুকু বলতে পারে যে লোকটা ভালো গাইতো বা গানটা সুন্দর। এই গানটা গত ঈদেই বের হলো। একটি নাটকে চিত্রা তার অপেক্ষায় গানটি গিয়েছিল, আমি গানটি করছি।
যাক না চলে যাক না, পাখিটা চলে যাক না, যাক না চলে যাক না, পাখিটা চলে যাক না, সে যদি সুখ পায় আর কোনো ঠিকানায়, সে যদি সুখ পায় আর কোনো ঠিকানায়, এ হৃদয় ভেঙে সে মেলে দিক পাখনা, যাক না চলে যাক না, পাখিটা চলে যাক না।
না, আমি আশাবাদী মানুষ, কারণ আপনারা দেখছেন আমি এই বয়সেও আমি এখনও লড়ে যাচ্ছি, গান করে যাচ্ছি। এটি একটি উদ্দেশ্য যে আপনি যত দীক্ষিত হবেন গানে, শাস্ত্রীয় সঙ্গীতে, তত আপনার গান আপনি পরিশীলিত হবে। কারণ এই যে পরিশীলিত হওয়ার ব্যাপারটি, এটি যদি করতে হয় গানে, বিশেষ করে আমাদের উপমহাদেশের যে কোনো ধরনের গানে আপনি যদি করতে চান, তো আপনাকে শাস্ত্রীয় সঙ্গীত শিখতে হবে। কারণ শাস্ত্রীয় সঙ্গীত ছাড়া যারা গানটা গাইছে তারা একসময় নিজেও উপলব্ধি করতে পারছে যে গানটা উনি যেরকম গাইতে চাইছিলেন সেরকম হচ্ছে না। এখন ওই যে আপনি যেটা বলছেন বর্তমানে ভিউজ বাড়ানো, এইটা ওইটা, তো এগুলিতে আসলে এগুলি তো সারা জীবনেই ছিল, একটু কম আর বেশি। হ্যাঁ, আমাদের সময় আমরা যখন যুদ্ধের পরবর্তী সময় যখন আমরা ছোট ছিলাম, আমরা দেখতাম এক ধরনের ব্যান্ড ছিল, সেই ব্যান্ডগুলি সেই লোকগুলি কেউ ছিল না, কিন্তু তখনকার নীলুফার ইয়াসমিন, সুবীর নন্দী, নিয়াজ মোহাম্মদ চৌধুরী, তারা সবাই আমাদের মনে আছে, কিন্তু তারা কেউ মনে নাই। অতএব আপনি যখন আপনাকে উপস্থাপন করতে যাবেন, আপনাকে মনে রাখতে চাইবেন, তখন মনে রাখাতে চাইবেন, তখন আপনাকে শাস্ত্রীয় সঙ্গীত করেই গান, আপনি গান যেই রকমই গান না করেন, আপনাকে শাস্ত্রীয় সঙ্গীতটাই করতে হবে। সেটি একটি খুবই সম্ভাবনাময় কথা, কারণ আমি নিয়াজ মোহাম্মদ চৌধুরীর আমার ছায়া পাওয়া যাচ্ছে, আমি তার মানে প্রথম, তিনি আমার প্রথম শিক্ষক। তো সেটা বেশি দিন শিখিনি তার কাছে। তারপর আমি উপমহাদেশের অনেক বড় বড় শিক্ষকের কাছে গান শিখেছি বা উস্তাদের কাছে গান শিখেছি, পণ্ডিতের কাছে গান শিখেছি। তো আমি কতটুকু নিতে পেরেছি সেটি তো একসময় দর্শক বিচার করবেন, আপনারা বিচার করবেন। কিন্তু একটা ব্যাপার আমাদের দেশে যেটা এখন চলছে সেটি হলো যে খুব কম সময় প্র্যাকটিস করে বা কম সময়ে নিজেকে বড়োভাবে উপস্থাপন করার যে ট্রেন্ডটা, এটি বোধহয় কিছুটা আমাদের সঙ্গীতকে হ্যাম্পার করছে। সেই কারণে দেখা যাচ্ছে যে বিগত 20 বছর আগে যেই গানটি আমাদের এখানে হয়েছে সেটা যেই ফর্মে হোক, সে ধরেন আপনি আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে তো ব্যান্ডের একটা ইয়ে থাকে, তো সেই ব্যান্ডেরও যত সুন্দর সুন্দর গান হয়েছে সেরকম গানও কিন্তু ব্যান্ডেও হচ্ছে না এখন। আমি আমাদের মূলধারার বাংলা গানের কথা বাদই দিলাম, সেই গান তো হচ্ছেই না, এমনকি ব্যান্ডেও হচ্ছে না। তো আমি বলছি যে যে ধরনের গানই হোক, সব গানই কেমন একটা গোজামিল দিয়ে করার একটা প্রচেষ্টা থাকে, তো সেই কারণে হয়তো গানের এখন কিছুটা দৈন্যদশা হচ্ছে। আমি চ্যানেলগুলোকেও বলছি, অনুরোধ করছি, আবেদন করছি, যেমন ধরেন আমাদের চ্যানেলগুলির সংবাদ বিভাগে যিনি আপনার নিউজের প্রধান থাকেন, তিনি কিন্তু একজন প্রথিতযশা একজন সংবাদের মাধ্যমের কর্মী থাকেন বা বড় সাংবাদিক থাকেন। কিন্তু আমাদের সঙ্গীত বিভাগে সঙ্গীত শিল্পী নির্বাচনের ক্ষেত্রে বা সঙ্গীত বিভাগের প্রধান যিনি থাকেন তারও এরকম হওয়া উচিত যিনি ওস্তাদ এবং পণ্ডিত লেভেলের মানুষ। হ্যাঁ, আমি কাউকে অসম্মান করছি না, এখন যারা আছেন তারাও অনেক গুণী জানেন, কিন্তু সে কি দুটো জিনিস দেখবেন যে সে শিল্পীও নির্বাচন করবেন, আবার এই প্রোগ্রামটাও তিনি অর্গানাইজ করবেন, দুটো ব্যাপার তো একসঙ্গে সম্ভব নয়। সেই কারণে আমার মনে হয় প্রতিটা চ্যানেলে অন্তত যদি অনারারি হিসাবে, উপদেষ্টা হিসাবেও যদি সঙ্গীত বিভাগের প্রধান হিসাবে একজন মানুষকে, একজন আমাদের দেশের যারা প্রথিতযশা মানুষ, সে ধরুন আপনি, আমি দু একজনের নাম বলি, আবার আর কাউকে অসম্মান করতে চাই না, মানে যদি বড় বড় মানুষগুলিকে তাদেরকে উপদেষ্টা এবং শিল্পী নির্বাচনের জন্য রাখা হতো, তাহলে আমার মনে হয় যে তাহলে এই যে যারা এখন গণমাধ্যমগুলিকে কাজ করছেন, তারা মানে গান গাইছেন, সরি, তাদের নির্বাচনের ক্ষেত্রে আরও সৌন্দর্য আসতো, এখনও আসছে, কিন্তু তখন আরও ভালোভাবে আসতো। আসলে দ্বিতীয়টা কখনোই চিন্তা করিনি, এই জীবনে কখনো চিন্তা করিনি, এবং আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি আমি অন্য কোনো কাজ করে নিজের মানে কি বলে নিজের মানে নিজের পেট চালাবো, শব্দটা ইয়ে হয় না, বা হয়তো খুব বেশি পরিশীলিত হলো না, কিন্তু আমি কখনো দ্বিতীয়টা ভাবিনি, অতএব এ নিয়ে আর কোনো চিন্তাই করিনি। কারণ আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তার আগেও আমি ডাক্তারিতে, এমনকি আমি কি বলে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছিলাম, কিন্তু আমি তো ওই ব্যাপার নিয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম যে আমি যাতে পরবর্তীতে সঙ্গীত শিল্পী হিসাবে মানে নিজের অবদান রাখতে পারি। আমি প্রথম যে গানটি শোনার পর মনে হয়েছে যে আমার গান গাওয়া উচিত, সেটি মাহমুদুন নবীর একটি গান। হ্যাঁ, এটি এখন খুব বেশি যে শোনা যায় তা না, কিন্তু গানটা ছিল বড় একা একা লাগে তুমি পাশে নেই বলে। একটু সুরে,
বড় একা একা লাগে তুমি পাশে নেই বলে, নিশি জাগা কত কথা প্রাণে এসে সুর তোলে, বড় একা একা লাগে।
আমি যার কাছে বরং প্রথাগতভাবে শিখিনি, জগজিৎ সিং, তার কাছে কিন্তু প্রথাগত কোনো ওস্তাদ ছিলেন না, তার কাছে ছিলাম আমি অনেকদিন মুম্বাই শহরে তার বাড়িতে। কিন্তু তিনি ওস্তাদ মানে প্রথাগত কোনো ওস্তাদ নয়। মাঝে মাঝে ওনার কাছ থেকে কিছু, উনি যখন বসতেন আমি ওনার পাশে গিয়ে বসতাম, উনি সুরমণ্ডল ধরলে আমি হারমোনিয়াম ধরতাম, হ্যাঁ, আমি তানপুরা ধরতাম, তিনি হারমোনিয়াম ধরলে আমি তানপুরা ধরতাম, কারণ আমি সুরমণ্ডল বাজাতে পারতাম না। তো এই মানে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ওইরকম একটা মহিরুহ মানুষের সামনে থেকে থেকেই মানে ওনার প্রভাবটাই হয়তো অনেক সময় আমার উপরে বেশি পড়েছে। এই জন্যই অনেকে আমার গান শুনলে বলেন যে আমি তার মতো গাই আর কি। এই গানটা আমি অনেক আগে প্রায় 94-এর দিকে করেছিলাম। এটি পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তখন সুর হয়নি বলে আমি অনেক দিন লেট করি, এমনকি উনি মারাও গেলেন। পরে মানে ওই গানটি আমি গাইতে পারবো কিনা এ নিয়েও একটা ঝামেলা ছিল। তারপর তার ছেলের সঙ্গে আমার কথা হয়। এই বৈশাখী টেলিভিশনেরই একটি লাইভে আমি গান করেছিলাম, বেশি কিছু আশা করা ভুল, এটি পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। উনি ওই গান দেখে আমার সঙ্গে যোগাযোগ করেন। তো আমি আবার তখন ওনার এই ব্যাপারটি উত্থাপন করি যে আমি আপনার বাবার একটি গান আমার রয়েছে, আমি সেটা রেকর্ডও করে ফেলেছি, কিন্তু আমি এটা প্রকাশ করতে পারছি না। বলে আপনি আসুন, আমি এটা ছাড়পত্র দিয়ে দেব। আমি সেই গানটি প্রথমে করেছিলাম এবং গানটি বোম্বাইতে আমি রেকর্ড করেছিলাম। এবং পুলক বন্দ্যোপাধ্যায় গানটা দিয়েছিলেন জগজিৎ সিংয়ের অনুরোধে আমাকে। আমি তো আসলে আমার নিজের অনেক গান এখন রেকর্ড হয়ে গেল, এর বাইরে যাদের গান, অনেকের গান আমার পছন্দের গান, কিন্তু এখন নিজের গানই বেশি পছন্দ হয়। আমার একটি গান সাত মাত্রার গান খুব রেয়ার হয়, যেমন চুপকে চুপকে রাত দিন, তারপরে মরমিয়া তুমি চলে গেলে, তারপরে আজ জানে কে জিদ না করে, মানে বিখ্যাত বিখ্যাত যত গান আছে পৃথিবীতে ম্যাক্সিমাম সাত মাত্রার গান। তা আমি একটি সাত মাত্রার গান আমার নিজের গান করেছিলাম, আমার বন্ধু আহসান কবিরের একটি লেখা এবং গানটি অলরেডি রেকর্ড হয়ে গেছে, চিত্রায়নও হয়ে গেছে। আর আজ গতকাল থেকে বৃষ্টি পড়ছে ঢাকায়, আমি একটু গাইবার চেষ্টা করছি।
বৃষ্টি বাজে বুকের ভেতর, বৃষ্টি সাজে চোখে, বৃষ্টি বাজে বুকের ভেতর, বৃষ্টি সাজে চোখে। একটা মানুষ বৃষ্টি না চায় দূরের কল্প লোকে, বৃষ্টি বাজে বুকের ভেতর, বৃষ্টি সাজে চোখে।
একটি শিল্পীর, আমার ধারণা পৃথিবীর বিখ্যাত শিল্পীর, যাদেরকে মহান কিংবদন্তি শিল্পীদেরও কোনো পূর্ণ তৃপ্তি হয়েছে বলে আমার জানা নেই। আর আমি তো অনেক ছোট মানুষ, ছোট শিল্পী, সেই তৃপ্তি, এই অতৃপ্তিটা সারা জীবনেই থেকে যাবে। একজন শিল্পীর অতৃপ্তি না থাকলে আসলে শিল্পী হওয়া যায় না। স্বপ্ন আমি এখনও বুনছি এবং স্বপ্ন দেখে যাচ্ছি এবং সেই স্বপ্ন নিয়েও কাজ করছি। কারণ আমার যে মূল সাবজেক্ট যেটা গজল, তো আমি চাই বাংলায় গজলটা আরও বেশি প্রতিষ্ঠিত হোক। কবি নজরুলের অনেক গজল রয়েছে, এমনকি আমাদের পৃথিবীতে, এমনকি আমাদের উপমহাদেশের অনেক বড় বড় শিল্পীরা গজল গেয়েছেন, কিন্তু সেটি বাংলা আধুনিক গান হিসেবে পরিচিত হয়েছে। কিন্তু আমি চাই বাংলা গজলেরও একটা ফর্ম থাকুক। উর্দু, হিন্দিতে যেরকম গজলের একটি ফর্ম রয়েছে, আমাদের বাংলাও যাতে এই ফর্মটা থাকে এবং সেটি নিয়ে আমি কাজ করতে চাই। দুঃখের কথা একটা বলতে চাই, যেরকম গান কিন্তু বিভিন্ন ফর্মে এসেছে, লং প্লেতে এসেছে, তাই না? লং প্লেতে এসেছে, তারপর ক্যাসেটে এসেছে, মানে ফিতার ক্যাসেট, তারপর সিডিতে এসেছে, ডিভিডিতে এসেছে। কিন্তু সেইগুলি একটু সময় নিয়ে সময় নিয়ে এসেছে। কিন্তু পরবর্তীতে ইন্টারনেটের যুগে এই ফরমেশনটা এত র্যাপিডলি চেঞ্জ হলো যে এটার সঙ্গে আমরা শিল্পীরা, দর্শকরা সবাই ধাতস্থ হতে সময় নিচ্ছি। আমরা শিল্পীরা কোন ফরম্যাটে গান করব, কোথায় গান করব, সেটা বুঝতেই আমাদের অনেক কষ্ট হচ্ছে। এটি একটি কষ্টের বিষয়, হ্যাঁ। তবে আমি আশাবাদী মানুষ, প্রথমেই বলেছি যে এই যুগে যুগে এরকম সমস্যা ছিল গানের শিল্পীদের, সংগঠকদের এবং গান নিয়ে যারা বিজনেস করেন তাদেরও এই সমস্যাটা সবারই ছিল। এই সমস্যাও শেষ হয়ে যাবে, নতুন একটা ফর্ম আসবে যেই ফর্মে শিল্পীরা লাভবান হবেন। এখন শিল্পীরা কোন ফর্মেটে গান করবেন সেটিই বুঝতে পারছেন না। এটি আমার মনে হয় যে একটি এই সামাজিক অস্থিরতারই একটি একটা প্রতিফলন এটি। কারণ শাস্ত্রীয় সঙ্গীতটা যেখানে শুরু হয়েছে, ধরুন আমাদের পাশের দেশ ভারতে, পাকিস্তানে, তো সেখানে কিন্তু এই শাস্ত্রীয় সঙ্গীত বা আমাদের মূলধারার গান বা গজলটা কিন্তু ঠিকমতোই প্রচলিত রয়েছে। কারণ ওখানে গান গাইবার গানের প্ল্যাটফর্মগুলি মানে প্রচুর, সেটা সরকারিভাবে বেসরকারিভাবেও। কিন্তু আমাদের এখানে সরকারিভাবে এরকম কোনো প্ল্যাটফর্ম আছে বলে আমার মনে হয় না। যেগুলি রয়েছে সেগুলি ঠিকঠাক মতো কাজ করছে বলে মানে আমি ব্যক্তিগতভাবে খুব বেশি মানে আশাবাদী হচ্ছে না আর কি। তো আমার ধারণা সেগুলি চাইলে আমাদের সরকার, আমাদের যারা সঙ্গীতের বড় বড় মানুষ রয়েছেন তাদের সঙ্গে বসে একটা কার্য নির্ধারণ করতে পারেন। মানে রাজনীতিবিদরা সবসময় তো আমাদের দেশের সেবার জন্য কাজ করেন, তো তারাও আবার এইটা নিয়েও কাজ করবেন, সেটি ভাবা ভুল, বা তাদেরকে এটি একটা তাদেরকে তাহলে ভুল বোঝা হবে। আমার ধারণা আমাদের সঙ্গীতের যারা এখন বর্তমান বেঁচে আছেন, যারা কিংবদন্তি মানুষ, তারা যদি সরকারের সঙ্গে এই নিয়ে কথা বলেন বা সরকার যদি এই নিয়ে একটা কথা বলেন, একটা কার্য নির্ধারণ করেন যে কীভাবে আমাদের সঙ্গীতটাকে আগানো যায়, তাহলে বোধহয় একটা প্রচলন হতে পারে। আমি একটা উদাহরণ দিচ্ছি। পাশের দেশ ভারতে যারা ওস্তাদ এবং পণ্ডিত উপাধি পান, এটা কিন্তু সরকার থেকে দেওয়া হয়। আমাদের দেশে যেরকম অনেকেই নিজে থেকেই দিয়ে দেয়, কিন্তু সে ওখানে সরকার থেকে দেওয়া হয় এবং দিলে তারা একটা ভাতা পান এবং একটি কোয়ার্টার পান, এবং তাদেরকে একটাই কার্য নির্ধারণ করতে হয়, আপনারা বছরে 20 জন কি 30 জন ছেলে মেয়েকে আপনারা শাস্ত্রীয় সঙ্গীত শেখাবেন এবং তাদের নাম আপনারা সরকারি ইয়েতে জমা দেবেন। এইভাবে যদি তৈরি করা হতো, বা 25 বছর যাবৎ যারা রেডিও বা টেলিভিশনে, বিটিভিতে রেডিও এবং টেলিভিশনে যারা গান করছেন এনলিস্টেড, যে 25 বছর যাবৎ এনলিস্টেড আছেন, তার জন্য একটা ভাতা হওয়া উচিত। মুক্তিযোদ্ধাদের ভাতা হচ্ছে, বয়স্ক ভাতা হচ্ছে, বিধবা ভাতা হচ্ছে, তাহলে এটাও হওয়া উচিত। একটা লোক 25 বছর রেডিও এবং টেলিভিশনে গান গাইছে, তার একটা ভাতা পাওয়া উচিত। দর্শকদের একটাই কথা বলতে চাই, আপনারা শুধুমাত্র এন্টারটেনমেন্ট ভাববেন না গানটাকে, এটাকে একটি শিল্প ভাবেন এবং শিল্পবোধের জায়গাগুলি আপনারা একটু চিন্তা করে গানটি শুনুন, বাংলা গান শুনুন, আমাদের শাস্ত্রীয় সঙ্গীত শুনুন, দেখবেন আপনাদের এন্টারটেনমেন্টটা অন্যরকম আসছে। মানে গান কিন্তু এন্টারটেনমেন্টের কোনো ব্যাপার না, গান একটি শিল্প, এটি বোধের ব্যাপার, অনুভবের ব্যাপার। Boishakhi television Bangladesh television media জগতে একটি চমৎকার একটি টেলিভিশন। আরও যারা শীর্ষস্থানীয় টেলিভিশন বলতে যা বোঝায় আর কি, অনেক চ্যানেল রয়েছেন, সব চ্যানেলের প্রতি সম্মান রেখে বলছি যে শীর্ষস্থানীয় যে কটা চ্যানেল রয়েছে তার মধ্যে বৈশাখী টেলিভিশন অনেক পরিশীলিত এবং আমরা যারা শিল্পী রয়েছি, আমরা যারা মিডিয়া কর্মী রয়েছি, তাদেরকে অনেক সম্মান এবং গুরুত্ব দেয়।